ভিউয়ার্স, পাহাড় পর্বত ঘুরে সাগর নদী দেখে আজকে আমি চলে এলাম আমার নিজের শহর গাইবান্ধা শহরের হরিপুর তিস্তা ব্রিজ দেখার জন্য। ভিউয়ার্স, এখন যে ভিউটি দেখছেন এটি হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজের চার মাথার মোড়, এটি পশ্চিম সাইডে অবস্থিত। এই দেখুন, আপনারা এখান থেকে এই দিক দিয়ে ঢাকা যেতে পারবেন, আর এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি দিয়ে আপনি ব্রিজে যেতে পারবেন। আর এই রাস্তাটি হওয়াতে মানে চিলমারি, কুড়িগ্রাম, রৌমারী এই এলাকার লোকগুলোর অন্ততপক্ষে 135 কিলোমিটার দূরত্ব কমলো, যেখানে আগে রংপুর হয়ে ঘুরে যেতে হতো, আর এখন সরাসরি এই রাস্তা, এই ব্রিজটি দিয়ে এইসব এলাকার মানুষ সহজেই ঢাকার সাথে যোগাযোগ রাখতে পারবে। ভিউয়ার্স, আমি এখন রয়েছি হরিপুর তিস্তা ব্রিজ। তো আমি এখন যাচ্ছি পশ্চিম তিস্তা ব্রিজের পশ্চিম সাইড থেকে পূর্ব সাইডের দিকে। এখন যেহেতু এই এলাকায় এটি নতুন, তো এই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থী দেখতে চলে এসেছেন। আর আমি যখন এসেছি দেখুন আকাশে প্রচুর মেঘ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমি এখন সামনে যাচ্ছি, সামনে একটি চর দেখা যাচ্ছে। তিস্তায় এখন এই মুহূর্তে তেমন কোনো মানে পানি নেই, যার জন্য নৌকা বা অন্যান্য কিছুতে আমার চোখে পড়লো না। তো এই ব্রিজটির দৈর্ঘ্য 1490 মিটার এবং এতে ব্যয় হয়েছে 925 কোটি টাকা। এই ব্রিজটি দেখার জন্য বিভিন্ন ব্লগার এখানে আসতেছেন প্রচুর, প্রতিদিন অনেক ব্লগার চলে আসে। ওদের মতো আমিও আজকে চলে আসলাম এই হরিপুর তিস্তা ব্রিজটি দেখার জন্য। এর এক সাইডে রয়েছে হরিপুর ইউনিয়ন এবং অপর সাইডে রয়েছে কিছু লোকাল বাস দেওয়া হয়েছে, যে বাসগুলো ওইসব এলাকা থেকে যাত্রী নিয়ে আসে। এবং এই ব্রিজটির পশ্চিম পারে যে বাসগুলো দেখেছেন, এখান থেকে তারা ওই বাসে করে ঢাকা, চিটাগং বা অন্যান্য ডিস্ট্রিক্টের উদ্দেশ্যে রওনা দেয়। তো চলুন আমরা ব্রিজটি একটু ঘুরে ঘুরে দেখি। প্রচন্ড বাতাস বইতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ। এই ঝাল বিতানটি অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হয়তো আস্তে আস্তে আরো ব্যাপক ভাবে প্রসারিত হবে আমাদের মাধ্যমে বা অন্যান্য ব্লগারের মাধ্যমে এগুলো প্রচার হবে। বিভিন্ন এলাকা থেকে জনগণ আসবেন ট্যুরে। এই যে দেখুন অনেক সুন্দর করেছে এই স্পটটি। একদিকে আপনি এটা ওয়ান ওয়ে করা হয়েছে, চলে যাবেন, অন্যদিকে নাস্তা করার পর ঘুরে চলে আসবেন। আর এটি হচ্ছে ওনাদের কিচেন রুম। এই যে দেখুন এখানে অর্ডার নেওয়ার পরে এখানে নাস্তা তৈরি করা হচ্ছে। যেহেতু এখনো নতুন ব্রিজটি মানে উদ্বোধনের বেশি দিন হলো না, হয়তো বা আস্তে আস্তে জনগণও চলে আসবে, এরকম আরো কিছু স্পটও তৈরি হয়ে যাবে। আপনার 20% ডিসকাউন্ট চলছে উদ্বোধন উপলক্ষে। আমি ওনাদের ভিডিও নিতে চাইছিলাম না, কারণ ওনাদের সঙ্গে মহিলা মানুষও আছে, অনেক সময় অনেক মাইন্ড করে। তো উনি যখন বলল যে না, আমাদের ভিডিও নিতে কোনো সমস্যা হবে না, তারপরে আমি ওনাদের সঙ্গে কথা বলি এবং ওনাদের ভিডিওতে নিয়ে নেই। তো এখনো অনেক কাজ বাকি আছে, হয়তো সাইডগুলো দিয়ে কিছু, এই যে দেখুন টিন বা এরকম কিছু লাগাবে। এই যে এই ফ্যামিলিটার সঙ্গে আমি কথা বললাম, তো ওনারা ব্রিজ দেখে অনেক হ্যাপি। আমি কিন্তু ওনাদের ভিডিও নিতে চাইনি, তো যেহেতু এটি আমার ইউটিউবে দেওয়া হবে, তো উনি যখন বলল, এই বড় ভাই বলল যে না কোনো সমস্যা নাই, আপনি আমাদের সবাই ভিডিও নিতে পারবেন, ওনার অনুমতিক্রমে আমি সবাই ভিডিও করেছি। সাধারণত আমি এসব মহিলা মানুষ বা জনগণকে দেখাই না খুব বেশি একটা, তো এটি নতুন হচ্ছে ইচ্ছা ঘুরে। আপনারাও আসতে পারেন যে কোনো প্রান্তে, আপনি ঢাকা থেকে আসতে পারেন। তো আজকের মতো এখানে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।